আসসালামু আলাইকুম। এটি কালুরঘাট সেতু, যেখানে মানুষ চলাচলের জন্য এগুলি খুলে দেওয়া হয়েছে, মানুষ চলাচল করছে এগুলি দিয়ে। এখন মানুষের জন্য অনেক বেশি সুবিধা হয়েছে। ব্রিজের উপর দিয়ে ট্রেনের রাস্তা দিয়ে হাঁটাচ্ছে, এটাতে মানুষ মোটামুটি নিরাপদে কর্ণফুলী নদী পার হতে পারবে। যেহেতু ফেরিতে জোয়ারের পানিতে অনেক সমস্যা দেখা যায়, বিশেষ করে বর্ষাকালে এই সমস্যাটা মোটামুটি একটু সমাধান হবে। মানুষ যারা হাঁটতে পারে তারা খুব সহজেই এই রাস্তা দিয়ে হাঁটার যে রাস্তা বা ফুটপাতটি করা হয়েছে সেটা দিয়ে ব্রিজ পার হয়ে যাবে। এটা মোটামুটি একটা সুবিধাই বলা যায় বর্তমানে যারা বোয়ালখালী আছেন তাদের জন্য। ব্রিজের উপরে কিন্তু প্রায় সময় সব সময় কিন্তু প্রচণ্ড বাতাস থাকে, যেহেতু নদী, নদীতে প্রচুর বাতাস থাকে, সেজন্য এক পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা যদি যান সেক্ষেত্রে অবশ্যই খুব সতর্কতা অবলম্বন করবেন, বাচ্চারা যাতে এই যে যে সাইডে রেলিং নাই সে পাশে না যায়, কারণ ওই পাশটা খুবই বিপজ্জনক বিশেষ করে বাচ্চাদের জন্য। সেজন্য অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। বাচ্চাদের যদি সাথে থাকে সেক্ষেত্রে এক্সট্রা সতর্কতা অবলম্বন করবেন, নিজেরা অবশ্যই সতর্কতার সহিত পার হবেন। যেহেতু এটা ব্রিজ, ব্রিজ বলতেই যে নিরাপদ সেটা কিন্তু না, অবশ্যই সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। এবং অবশেষে এই যে হাঁটার রাস্তাটা খুলে দেওয়ার ফলে ফেরির যে কষ্টটা সেটা অনেকাংশে কমে আসবে। বিশেষ করে যারা হেঁটে যেতে চাচ্ছেন, হেঁটে যেতে ইচ্ছুক তাদের জন্য এইটা অনেক বেশি সুন্দর একটি ব্যবস্থা হয়েছে। আল্লাহ হাফেজ।